গত কয়েকদিন থেকে ফেসবুক আর ইউটিউবে ঢুকলেই শুধু 26 তারিখ আর 26 তারিখ। আসলে 26 তারিখে হচ্ছেটা কি? 26 তারিখে কি শেখ হাসিনা হঠাৎ করে দেশে ঢুকে পড়ছেন, নাকি আমাদের দেশের লাখো তরুণ সমাজ কোটিপতি হয়ে যাচ্ছেন? আজকের এই ভিডিওতে তারই বিস্তারিত থাকছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা ভাবছেন শেখ হাসিনা 26 তারিখে হঠাৎ করেই মনে হয় দেশে ঢুকে পড়বেন, তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, শেখ হাসিনা হঠাৎ করেই দেশে ঢুকছেন না। তাহলে কি বাংলাদেশের লাখো তরুণ সমাজ রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছেন? তাদের জীবনের ইউটার্ন নিয়ে নিচ্ছে এই 26 তারিখে? যারা এটা ভাবছেন, যারা রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, তাদেরকেও বলবো আমি, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। এই 26 তারিখ কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠলো? এর মূল কারণ হচ্ছে টেলিগ্রাম ভিত্তিক একটি ট্যাপ টু আর্নের অনলাইন গেমের কারণে, যেখানে আপনি ট্যাপ করলেই নাকি আপনার কিছু কয়েন জমা হবে। এই কয়েনটা 26 তারিখে ডলারে কনভার্ট হবে, যেখান থেকে আপনি কোটিপতি হয়ে যাবেন। যে গেমটির নাম হচ্ছে হ্যামস্টার কমব্যাট। তো আসুন জেনে নিই হ্যামস্টার কমব্যাট আসলেই কি। হ্যামস্টার কমব্যাট এটি মূলত টেলিগ্রাম ভিত্তিক রাশিয়ান ব্লকচেইন গেমিং কোম্পানির ক্রিপ্টো কিউটের মালিকানাধীন একটি গেম, যেটার ফার্স্ট সিজন আগামী 20 তারিখে শেষ হতে যাচ্ছে। সেই সিজন শেষ হওয়ার আগে আপনারা অনেকে অনেক পরিশ্রম করে অনেক ধরনের কয়েন জমানোর চেষ্টা করছেন, যেটা দিয়ে আপনারা চিন্তা করছেন নাকি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন 26 তারিখে। আসলেই কি তাই হবে? একটু চিন্তা করুন তো ভাই। আগামী 26 তারিখে নাকি আপনারা যেই কয়েনটা জমাচ্ছেন সেটা একটি টোকেনে কনভার্ট হবে এবং সেই টোকেন থেকে এয়ারড্রপ সরবরাহ করা হবে, যে এয়ারড্রপ থেকে আপনারা কিছু ক্রিপ্টোকারেন্সি পাবেন বা এই কয়েনগুলো ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর হবে। এবং এটার জন্য আপনাদের নাকি একটি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে, যেটার মাধ্যমে আপনারা এই ডলারগুলো সংগ্রহ করতে পারবেন। কিন্তু একটু চিন্তা করুন তো, এই যে আমরা যে হ্যামস্টার কমব্যাটের কথা বলছি, এর 300 মিলিয়ন ফলোয়ার রয়েছে। এখন এই 300 মিলিয়ন ফলোয়ারকে যদি $5 করেও দেওয়া হয়, এছাড়াও গত মাসে 93 মিলিয়ন অ্যাক্টিভ ফলোয়ার্স রয়েছে, যারা দিন রাত পরিশ্রম করে কয়েন জমিয়েছেন এবং টাস্ক পূরণ করেছেন, যাতে করে আপনারা 26 তারিখের পরে বেশ কিছু টাকা আর্ন করতে পারেন। একটা জিনিস চিন্তা করুন, সবাইকে যদি $5 করেও দেওয়া হয়, তাহলে এই গেমিং কোম্পানিটির ব্যয় কত টাকা হবে? এবং এর চাইতে যদি বেশি দেওয়া হয়, এই গেমিং কোম্পানির তো অস্তিত্বই থাকার কষ্টকর হয়ে যাবে। তাহলে সেখান থেকে আমরা অবশ্যই বুঝতে পারি যে আমরা যে স্বপ্নের পেছনে ছুটছি, রাতারাতি কোটিপতি হওয়ার পেছনে ছুটছি, এটা নিতান্ত একটি কল্পনা মাত্র। তার চেয়ে বরঞ্চ আপনারা এখানে সময় না দিয়ে আপনারা পরিশ্রম করুন, কাজ করুন, অবশ্যই জীবনে সফলতা হবেন। যদি ঘরে বসে ট্যাপ করার মাধ্যমেই টাকা আসতো, তাহলে আজকে আর কেউ পরিশ্রমী হতো না, জব খুঁজতো না, সবাই এই ট্যাপ করতো এবং টাকা ইনকাম করতো। তো আশা করি আপনারা অবশ্যই বুঝবেন বিষয়টি এবং এটাতে অযথা সময় নষ্ট না করে সঠিক কাজ করুন, ভালো কাজ করুন, এতে আপনার উন্নয়ন, দেশের উন্নয়ন, দিন শেষে আমরা বাঙালি জাতি হিসেবে বিশ্বের বুকে একটি উন্নত জাতিতে রূপান্তরিত হতে পারবো। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই পেজটিতে ফলো করতে ভুলবেন না।